গ্রামের রাস্তায় বাইক চালানোর সময় সঠিকভাবে ওভারটেক করার জন্য কিছু নিয়মকানুন মেনে চলা জরুরি। এতে আপনি এবং আশেপাশের লোকেরা সকলে নিরাপদে থাকতে পারবে। ওভারটেক করার আগে সিগন্যাল দিন। ওভারটেক করতে চাইলে আগে হ্যান্ড সিগন্যাল বা ইন্ডিকেটর ব্যবহার করে জানান। পেছনের বা সামনে থাকা গাড়ি চালককে বুঝতে পারবে যে আপনার উদ্দেশ্যটা কী। অ্যান্ড নাম্বার টু হচ্ছে সামনের রাস্তাটি খালি আছে কিনা নিশ্চিত করা। ওভারটেক করার আগে দেখুন সামনে পর্যাপ্ত জায়গা আছে কিনা এবং বিপরীত দিক থেকে কোনো যানবাহন আসছে কিনা, এটি নিশ্চিত হওয়া। অ্যান্ড নাম্বার থ্রি, সঠিকভাবে গতি বাড়ান। ওভারটেক করার সময় আপনার বাইকের গতি একটু বাড়াতে হবে, কিন্তু এটি অতিরিক্ত নয়। বাইক সবসময় নিয়ন্ত্রণে রাখুন এবং রাস্তার সিচুয়েশন অনুযায়ী আপনি বাইকটির গতি কমাতে বা বাড়াতে পারেন। অবশ্যই ওভারটেক করা যখন কনফিডেন্স হবে তখনই ওভারটেক করবেন, অযথা ওভারটেক করতে যাবেন না। নাম্বার ফোর, দ্বিধা করবেন না। ওভারটেক করতে গেলে দ্বিধাগ্রস্ত হবেন না, নির্দিষ্ট এবং দ্রুত সিদ্ধান্ত নিন এবং সঠিক সময়ে ওভারটেক করুন। নাম্বার ফাইভ, সংকীর্ণ রাস্তা বা মোড়ে ওভারটেক করবেন না। গ্রামের রাস্তা অনেক সময় সংকীর্ণ বা মোড়যুক্ত হয়ে থাকে। এমন পরিস্থিতিতে কখনোই ওভারটেক করবেন না, কারণ বিপরীত দিক থেকে গাড়ি আসার সম্ভাবনা বেশি থাকে। অ্যান্ড নাম্বার সিক্স, হর্ন বাজান। ওভারটেক করার সময় হালকা হর্ন দিয়ে সামনে থাকা গাড়ির চালককে সতর্ক করুন যে আপনি তাকে ওভারটেক করতে চাচ্ছেন। অ্যান্ড নাম্বার সেভেন, দূরত্ব বজায় রাখুন। ওভারটেক করার সময় সামনের গাড়ির সঙ্গে পর্যাপ্ত দূরত্ব রাখুন যেন আপনার বাইকের যথেষ্ট জায়গা থাকে। সো মোটামুটি এই কয়েকটা জিনিস আমরা যদি মেনে চলতে পারি তাহলে হচ্ছে আমাদের গ্রামের রাস্তায় বাইক ওভারটেক করা অনেকটা ইজি এবং নিরাপদ হবে।